আজ আমি তোমাদের রান্না করে দেখাবো ছোলা দিয়ে দস্তা কচুর ডাঁটা। খেতে কিন্তু সেই স্বাদ হয়েছিল বন্ধুরা, তোমরাও ঝটফট এভাবে তৈরি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দেব শুকনো লঙ্কা, এবার দেব কুচানো পেঁয়াজ দিয়ে একটু সময় ভেজে নেব। এইবার দেব সেদ্ধ করে রাখা দস্তা কচুর ডাঁটা। তারপর দেব নুন, হলুদ আর চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা। এইবার দেব 10-12টা রসুনের কোয়া আর ভিজিয়ে রাখা ছোলা। গ্যাসটা একটু লো করে এখনও আমি 10-12 মিনিট পর্যন্ত কচু শাকটা ভাজতে থাকবো। বন্ধুরা, আমি এতে কোনো চিনি বা মিষ্টি ইউজ করিনি, তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো। 10-12 মিনিট পর হয়ে গেল আমার কচু শাক। দেখো বন্ধুরা, কত সুন্দর মাখো মাখো হয়ে এসেছে আর কচু শাকটা আটালো ভাবও হয়ে এসেছে। এবার অন্য একটা পাত্রে পরিবেশন করার পালা। কেমন হয়েছে বন্ধুরা ছোলা দিয়ে দস্তা কচু শাক? যদি ভালো লাগে একটু সাপোর্ট করে পাশে থেকো। নমস্কার।